ডিম আর আলু দিয়ে খুব সহজে খুবই টেস্টি একটা রেসিপি তৈরি করেছিলাম, আর এই রেসিপি খেয়ে সবাই অনেক বেশি পছন্দ করেছে প্রথমবারেই। তো চলুন ডিম আলুর এই নতুন রেসিপিটি দেখে আসি। প্রথমে নিয়ে নিলাম একটা কড়াইয়ের মধ্যে তেল, তার মধ্যে একটুখানি শুকনা মরিচের গুঁড়া আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে হালকা গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব আমি ডিম। তো এখানে চারটা ডিম আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, আর এভাবে ডিমটাকে কিন্তু চুলার আঁচটা একটুখানি মিডিয়াম করে নিয়ে হালকা করে ভেজে নিতে হবে। ডিমটা এভাবে ভেজে নিলে দেখতে বেশ ভালো লাগে। তো আমি দুইটা পাশে ভেজে নিচ্ছি, আর ভেজে নিলে দেখা যায় কুসুমটা আর ভেঙে যায় না। তো ভাজা হয়ে গিয়েছে, ডিমগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে গোটা জিরা। তো গোটা জিরা হালকা একটু ভেজে নিব, আর তারপর আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। তো এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়েছি, আর তার সাথে চারটার মতো কাঁচামরিচ আমি ফালি করে দিয়েছি। এগুলোকে হালকা করে একটু ভেজে নিয়ে তারপর আদা রসুন বাটা দিয়ে দিব। তো ডিম রান্নায় আমি রসুনের পরিমাণটা একটু বেশি দেই, মানে রসুন বাটাটা এক চামচ থেকে কিছুটা কম ব্যবহার করেছি আর আদা বাটা হাফ চা চামচ ব্যবহার করেছি। তো এগুলোকে প্রথমে হালকা একটু ভেজে নিয়ে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর দিয়ে দিব হাফ চা চামচেরও কম ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচের মতো জিরার গুঁড়া। তো এগুলো দিয়ে তারপর দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যেমন খেতে পছন্দ করেন তেমন কমিয়ে বা বাড়িয়ে দিবেন। তারপর সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকেও কম, আর তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো এরপর মশলাটাকে সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে এবং মশলাটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আলু। তো আমি দুইটা বড় সাইজের আলু একটু মোটা মোটা করে কেটে রেখেছিলাম, আর এই যে দেখতে পাচ্ছেন কেমন করে কেটেছি। আলুটা এবার দিয়ে দিয়ে আমি একটুখানি কষিয়ে নিব। তো আলুটা হালকা একটু কষিয়ে নেওয়ার পরে তারপর আমি আলু সেদ্ধ হওয়ার জন্য পানি দিব। এভাবে আলুটা কেটে নিলে আলু কিন্তু একেবারেই গলে যাবে না, আলুটা খেতেও ভালো লাগে আর আলু পুরাই গোটা গোটা থাকবে। তো আমি আলুটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য পানি। খুব বেশি একটা পানি দেওয়ার দরকার নেই, যেহেতু আলুগুলো চিকন করে কাটা আছে খুব সহজেই কিন্তু আলুগুলো গলে যাবে। তো একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে দিচ্ছি। দশ মিনিট ঢাকনা দিয়ে রাখার পরেই কিন্তু আলুটা একেবারেই গলে যাবে। আলুগুলো সেদ্ধ হতে থাক, এই পর্যায়ে আপনারা চাইলে টমেটোও ব্যবহার করতে পারেন, তবে আমি ব্যবহার করছি না, টমেটো ছাড়াই করছি। শীতকালে অবশ্যই টমেটো আর মটরশুঁটি দিতে ভুলবেন না। তো ঢাকনা দিয়ে আলু সেদ্ধ করে নেওয়ার পরে ঢাকনাটা তুলে নিয়ে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। তো ডিম দেওয়ার পরে আর ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এতে করে ভিতর থেকে কুসুমটা গলে যাবে। তো ঢাকনা তুলে চুলার আঁচটা বাড়িয়ে নিয়ে এখন যেই ঝোলটা দেখতে পাচ্ছেন এটাকে একটুখানি শুকিয়ে আস আনতে হবে, আর তার সাথে উপরের দিকে তেলটা ভেসে উঠলেই কিন্তু এই ডিম রান্নাটা একদম রেডি। তো আশা করি আজকের এই নতুন ধরনের ডিম আলুর রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এভাবে অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই পছন্দ করবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।